এক মাস পর ঘরে ফিরেছে পূর্ণম সাউ, অপেক্ষার প্রহর গুনছে তার পরিবার। জওয়ানের বাড়ির সামনে ভিড় জমিয়েছে এলাকাবাসীরা। বাড়ি সেজে উঠেছে ফুল দিয়ে, ছেলের পছন্দের খাবার তৈরি করছে পূর্ণমের মা। পূর্ণমের বাড়িতে যেন অকাল দীপাবলি। কিছুক্ষণ আগে আমরা দেখলাম হাওড়া স্টেশনের ছবি, সেখানে পূর্ণম নেমেছেন এবং একেবারে এক মাস পর বাড়ি ফিরছে পূর্ণম কুমার সাউ। তার পরিবার কি জানাচ্ছে শোনাবো।
देखिए, सच में खुशी का माहौल है, बहुत ही अच्छा लग रहा है कि आज इतने दिन बाद वो घर आ रहे हैं। आप लोगों सभी को पता है कि तेईस दिन उन्होंने पाकिस्तान में काटा है, तो हम लोग को भी एक बहुत डर था और अभी सच में वो सुन हम लोग आज सुबह में ही पता चला कि वो आ रहे हैं। तो एक समझिए कि ये हमारे लिए दीपावली ही है एक, क्योंकि हम लोग तो फेस्टिवल फौजी साहब के साथ हर फेस्टिवल हम लोग मना नहीं पाते हैं, तो इतना बड़ा दिन है आज को, तो आज सच में बहुत अच्छा लग रहा है। देखा जाए तो हमारे लिए दीपावली है और छोटा सा हम लोग सेलिब्रेशन करेंगे केक कटिंग करके, तो नो डाउट बहुत अच्छा लग रहा है कि वो आज आ रहे हैं।
अच्छा लागता। आज खुशी के माहौल बा, सब आइल बा आदमी जन ऊपर भरल बा आदमी सुन के।
क्या क्या बनेगा आज घर में?
हाँ, आज बनता घर में पूरी बनी, सब्जी बनी, मिठाई आई, ये सब पापड़ ये सब बनता।
क्या क्या बन रहा है आज घर में?
भैया को जो खाना अच्छा लगता है वो बनेगा?
हाँ, ये सब पसंद करेला, मिठाई दही पूरी ये सब,
क्या क्या खाना पसंद है?
पूरी दही मिठाई ये खाला, ये बनता है।
ফিরছে পূর্ণম কুমার সাউ এবং একেবারে অপেক্ষায় রয়েছে তার পরিবার। সকাল থেকেই তার বাড়ি সাজিয়ে তোলা হয়েছে, তার পছন্দের রান্না হচ্ছে বাড়িতে। মার্চে পাঠানকোটের ফিরোজপুরে বিএসএফ এর ক্যাম্পে ডিউটিতে ছিলেন পূর্ণম কুমার সাউ এবং যেমনটা জানা যাচ্ছে পূর্ণমের পাকিস্তানি রেঞ্জার্সদের হাতে মাঝে বন্দী হয়েছিল এবং তারপর এক মাস অতিক্রান্ত হয়ে গিয়েছে। আজ তেইশে মে বাড়ি ফিরছেন পূর্ণম কুমার সাউ। জওয়ানের বাড়ির সামনে একেবারে ভিড় জমিয়েছেন এলাকাবাসীরা এবং বাড়িতে সেজে উঠেছে ফুল দিয়ে, ছেলের পছন্দের খাবার তৈরি করছেন পূর্ণমের মা। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি প্রবীর প্রামাণিক। প্রবীর, কিছুক্ষণ আগেই আমরা দেখলাম পূর্ণমের ট্রেন এসে হাওড়াতে উপস্থিত হয়েছে এবং ইতিমধ্যে তার বাড়ির সামনে কি পরিস্থিতি, স্থানীয়রা কি বলছেন, তার পরিবারের তরফ থেকে কতটা উচ্ছ্বসিত?
দেখো অর্পিতা, সব থেকে বড় বড় কথা বলি, এই মুহূর্তে আমি কিন্তু দাঁড়িয়ে আছি ওর বাড়ির সামনে। আমি এই আমার ক্যামেরাম্যানকে বলবো একটু বাড়িটা দেখাতে। বাড়িটা কিন্তু দেখো পুরো লাইটে সাজানো হয়েছে, যেমন সবুজ রঙের লাইট রয়েছে, সাদা রঙের লাইট রয়েছে এবং যেটাকে বলা হয় কমলা কালার, তারও লাইট রয়েছে। এখন কিন্তু বাড়িতে লাইটে সাজানো এবং এলাকার লোকজন কিন্তু আস্তে আস্তে ঠিক বাড়ির পিছন দিকে তাদের মেন রাস্তা, সেই মেন রাস্তাতে কিন্তু মানুষজন ভিড় করে ওখানে দাঁড়িয়েছে।
হুম,
কারণ এই মুহূর্তে হাওড়া থেকে তিনি বেরিয়েছেন রিষড়ার উদ্দেশ্যে, রিষড়া থেকে তিনি সোজা আসবেন রিষড়া বাকখালের কাছে।
হ্যাঁ,
বাকখাল থেকে কিন্তু তাকে তোমার র্যালি র্যালি করে নিয়ে আসা হবে। একটি গাড়িও কিন্তু সাজিয়ে রাখা হয়েছে সেখানে, যে তাকে নিয়ে আসার জন্য, সেখান থেকে র্যালি করে এই রিষড়ার বাড়িতে নিয়ে আসবে। ইতিমধ্যেই কিন্তু বাড়িতে লোকজন আসার জন্য চেয়ার টেবিল, লোকজনকে বসার জন্য চেয়ার টেবিলও এখানে চলে এসেছে। এই মুহূর্তে কিন্তু তার বাবা কিন্তু তার সঙ্গেই রয়েছে। অর্পিতা,
বেশ, এই মুহূর্তে তার পরিবারের লোক কি বলছেন, তারা কতটা উচ্ছ্বসিত? ছেলে এক মাস পর ঘরে ফিরছেন।
দেখো অর্পিতা, এই মুহূর্তে যেহেতু তার বাবা সেখানে গেছে, কিন্তু বাড়িতে যা ওর মা রয়েছে, কিন্তু এই মুহূর্তে কিন্তু তারা কোনো কথা বলছে না। বলছে ছেলে যতক্ষণ না আসবে ততক্ষণ আমরা সেরকম ভাবে কিছু বলবো না। সকালের দিকে কিন্তু জানিয়েছিলেন যে তারা যে ছেলে বাড়িতে ফিরছে এই দীর্ঘ এক মাস পর, এবং তার যে যে সমস্ত পছন্দসই রান্না খান সেইগুলো রান্না করেছেন, সেগুলো কিন্তু সব রেখে দিয়েছেন, ছেলে আসলেই তাকে খাওয়ানো হবে। সেই জন্য কিন্তু এই মুহূর্তে বাড়ির লোকজন কিন্তু আর ক্যামেরার সামনে কিন্তু এই মুহূর্তে কোনো কথা বলছেন না।
বেশ, স্থানীয়রা কি সেখানে রয়েছেন, তারাই বা কি বলছেন এই বিষয়ে?
দেখো স্থানীয়রা বলে স্থানীয়রা যেখানে বাড়ির সামনে, বাড়িটা ঠিক একটি গলির ভেতর, গলির ভেতরে কিন্তু এই মুহূর্তে কেউ নেই, সকলেই কিন্তু রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছেন অধীর অপেক্ষায় কখন সেই পূর্ণম পাড়ার ছেলে এখানে এসে উপস্থিত হবে। কিন্তু সকালবেলা আমরা পরিবার এখানকার আশপাশের লোকজনের সঙ্গে কথা বলেছিলাম, তারা কিন্তু খুশি যে দীর্ঘ এক মাস পর এরকম একটা ঘটনা হয়েছিল, তারপর সে যে আবার বাড়ি ফিরছে।
বেশ প্রবীর, বাড়ির ছবি দেখবো আমরা।
তারা কিন্তু
তার বাড়ির এই মুহূর্তে কিভাবে সাজিয়ে তোলা হয়েছে আমরা জানি, সকাল থেকেই একেবারে তার প্রস্তুতি চালাচ্ছে পরিবারের লোক, তার মা পছন্দের রান্না করছে। এই মুহূর্তে বাড়ির কি ছবি?
দেখো এই মুহূর্তে যেটা দেখাচ্ছি, দেখো টিভি স্ক্রিনে যেটা দেখা যাচ্ছে তার বাড়ি, এটা হচ্ছে এই যে রিষড়াতে যে পূর্ণমের বাড়ি, সেই পূর্ণমের বাড়ির ছাদ থেকে কিন্তু যে এলইডি লাইটের চেন, সেই এলইডি লাইটের চেন দিয়ে কিন্তু বাড়ির চারিদিকটা চারটে দিকের কিন্তু দেওয়া রয়েছে এই এলইডি চেন দিয়ে। পাশাপাশি কিন্তু রাস্তার ধারে তার ছবি দিয়ে কিন্তু ফ্লেক্সও তৈরি করা হয়েছে। সেই রাস্তার ধারে কিন্তু পূর্ণমকে স্বাগত জানানোর জন্য কিন্তু সেই ফ্লেক্সও লাগানো হয়েছে। অর্পিতা,
বেশ প্রবীর, আমরা কিছুক্ষণ আগেই দেখলাম হাওড়া স্টেশনে তার গাড়ি এসে পৌঁছেছে। ইতিমধ্যে তোমার কাছে কি খবর রয়েছে, কোথায় রয়েছে পূর্ণম?
জাস্ট মিনিট পাঁচেক আগে হচ্ছে পূর্ণম হাওড়া স্টেশন থেকে যে আমাদের রিষড়া, যে রিষড়া মিউনিসিপ্যালিটির আন্ডারে বাড়ি, সেই রিষড়া মিউনিসিপ্যালিটির যে চেয়ারম্যান আছে বিজয় সাগর মিশ্র, তার গাড়িতেই কিন্তু উঠেছেন তিনি। সেইখান থেকেই কিন্তু হাওড়া থেকে কিন্তু রওনা দিয়েছেন, এই রিষড়ার বাগখালের উদ্দেশ্যে কিন্তু রওনা দিয়ে দিয়েছেন ইতিমধ্যেই।
বেশ প্রবীর, তুমি সঙ্গে থাকো। আপনারা যে ছবি দেখতে পাচ্ছেন পূর্ণম সাহেবের বাড়ির ছবি দেখতে পাচ্ছেন, একেবারে আলো সাজে সজ্জিত সেখানে, একেবারে বলা যেতে পারে অকাল দীপাবলি চলছে। অন্যদিকে ছেলের আসার খবরে মা একেবারে সাজিয়ে তুলেছে ঘর এবং তার পছন্দের খাবার তৈরি করা হয়েছে। পাশাপাশি তার স্ত্রী একেবারে উৎকণ্ঠায় রয়েছেন। এক মাস পর ঘরে ফিরছে পূর্ণম সাউ। একেবারে সকাল থেকে অপেক্ষার প্রহর গুনছে তার পরিবার থেকে শুরু করে স্থানীয়রা, আত্মীয় স্বজনরা তারা বাড়িতে সেখানে রয়েছেন। এবং কিছুক্ষণ আগে আমরা এসে দেখলাম হাওড়াতে তার ট্রেন এসে উপস্থিত রয়েছেন এবং রিষড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছেন পূর্ণম কুমার সাউ। পূর্ণমকে স্বাগত জানাতে তার বাড়ির লোক তো বটেই, একেবারে গোটা রিষড়া আলো সেজে উঠেছে। আমরা আবারও শোনাবো তার পরিবারের লোক তারা কি বলেছেন।
देखिए, सच में खुशी का माहौल है, बहुत ही अच्छा लग रहा है कि आज इतने दिन बाद वो घर आ रहे हैं। आप लोगों सभी को पता है कि तेईस दिन उन्होंने पाकिस्तान में काटा है, तो हम लोग को भी एक बहुत डर था और अभी सच में वो सुन हम लोग आज सुबह में ही पता चला कि वो आ रहे हैं। तो एक समझिए कि ये हमारे लिए दीपावली ही है एक, क्योंकि हम लोग तो फेस्टिवल फौजी साहब के साथ हर फेस्टिवल हम लोग मना नहीं पाते हैं, तो इतना बड़ा दिन है आज को, तो आज सच में बहुत अच्छा लग रहा है। देखा जाए तो हमारे लिए दीपावली है और छोटा सा हम लोग सेलिब्रेशन करेंगे केक कटिंग करके, तो नो डाउट बहुत अच्छा लग रहा है कि वो आज आ रहे हैं।
अच्छा लागता। आज खुशी के माहौल बा, सब आइल बा आदमी जन ऊपर भरल बा आदमी सुन के।
क्या क्या बनेगा आज घर में?
हैं?
क्या क्या बन रहा है आज घर में?
आज बन मत घर में पूरी बनी, सब्जी बनी, मिठाई आई, ये सब पापड़ ये सब बनता।
भैया को जो खाना अच्छा लगता है वो बनेगा?
हाँ, ये सब पसंद करेला, मिठाई दही पूरी ये सब,
क्या क्या खाना पसंद है?
पूरी दही मिठाई ये खाला, ये बनता है।
আমরা আবারও যাব আমাদের প্রতিনিধি প্রবীরের কাছে। প্রবীর, এই মুহূর্তে কোথায় রয়েছে পূর্ণমের গাড়ি?
এ প্রসেনজিৎ বলেছে। দেখো, এই মুহূর্তে যেটুকু আমরা জানা যাচ্ছে যে হাওড়া স্টেশন থেকে গাড়ি কিন্তু রিষড়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে। যে পরিবারের কথা বলছি, এইখানে আশপাশের লোকজনদের সঙ্গে একটু আমরা কথা বলবো। আহ দিদি, এই
বল বলো বলো।
বলছি আজকে যে এই যে পূর্ণম বাড়ি ফিরছে দীর্ঘ এক মাস পর, পার্শ্ববর্তী প্রতিবেশী, কি বলবেন, কেমন লাগছে?
ভালোই লাগছে, ঘরের ছেলে ঘরে ফিরছে, এটা তো আনন্দের কথা, এটা তো ভালো কথা, তাই না? সেটাই।
মানে ঘটনাটা ঘটার পর যখন শুনেছিলেন তারপর থেকে কি?
সবারই মনটা খারাপ হয়ে গেছিল, সবাই উম দুঃখে একটু এতে ছিল, কিন্তু এখন যখন শোনা গেছে যে ফিরছে, খুবই আনন্দ, খুবই ভালো ব্যাপার। এর থেকে আনন্দের কিছু নেই, এটা তো খুবই আনন্দের।
এই আজকে এই যে আজকে ফেরাকে আজকে ফেরাকে কেন্দ্র করে বাড়িতে বাড়ি সাজানো হয়েছে, এলাকা সাজানো হয়েছে, তাকে মিছিল করে একটা র্যালি করে নিয়ে আসা হচ্ছে, কি বলবেন এই জায়গাটা কতটা ভালো?
হ্যাঁ হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো, ভীষণ ভালো, এর থেকে আনন্দের কিছু হয় না, খুবই আনন্দ হচ্ছে, সবারই ভালো যে ঘরের ছেলে ঘরে ফিরছে, এটাই আনন্দের।
ঘরের থেকে আমি আরো একজনকার সঙ্গে একটু কথা বলবো মাসিমা একটু।
ভালো থাকো।
হ্যাঁ, এই যে মানে আজকে আপনাদের এলাকার ছেলে পূর্ণম বাড়ি ফিরছে, কি বলবেন?
খুব আনন্দ, আনন্দের খবর, খুবই ভালো লাগছে।
প্রথম কি শুনেছিলেন, খবরটা জানতে পেরেছিলেন কবে?
আমরা তো যেদিনে হয়েছে সেদিনেই রাত্রিরে জানতে পেরেছিলাম, আশা তো কোনো ছিল না। তারপরে দেখলাম যে হ্যাঁ সব ইয়ে হলো, ঘরে ফিরছে, ভালোই লাগছে। আসুক।
বাড়ির লোকের সঙ্গে কি আজকে কথা বলতে পেরেছিলেন?
না, আজকে কথা বলে না।
কথা বলা হয়নি। এই মানে কি প্রতিদিন কি এই ঘটনার পর থেকে প্রতিদিন ওনার বাড়িতে বহু কি লোকজন আনাগোনা হতো?
ওই তো রিপোর্টাররা আসতো,
রাজনৈতিক দলের নেতৃত্বরাও আসছিল।
হ্যাঁ সবাই এসছে।
আজকে কি একটু মনে আনন্দ যে পাড়ার ছেলে,
হ্যাঁ পাড়ার ছেলে আসছে,
এলাকাকে তো সাজানো হয়েছে, বাড়িঘরও সাজানো হয়েছে দেখছেন, মানে একটা দীপাবলির উৎসব মতন করেছেন বাড়ি বাড়ির লোকজন, কি বলবেন, কেমন লাগছে?
হম ভালোই লাগছে।
দেখো অর্পিতা, স্বভাবতই যে এই পরিবারের ছেলে যখন এলাকাতে ফিরছে, এতে কিন্তু এলাকার মানুষও যেমন খুশি, পরিবারের লোক তো অবশ্যই খুশি, যে তারাও কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেছেন।
হুম, বেশ বেশ প্রবীর, তুমি সঙ্গে থাকো।
সেই জন্যই কিন্তু
পূর্ণম ট্রেন থেকে নেমে কি জানিয়েছেন শোনাবো।
आप लोग की कृपा थी जिसके वजह से मैं वतन अपने वापस वहां आ गया।
मैं आप लोग का धन्यवाद, शुक्रिया।
आप लोग की कृपा थी जिसके वजह से मैं वतन अपने वापस वहां आ गया।
मैं आप लोग का धन्यवाद, शुक्रिया।
আমরা আবারও যাবো আমাদের প্রতিনিধি প্রবীরের কাছে। প্রবীর, যে দীর্ঘ টানা এক মাসের আমরা ছবি দেখেছি এবং তারপর এক মাস অতিক্রান্ত এবং আজ সেই দিন ফিরে এসেছে এবং রজনী সাউ যেভাবে দৌড়ঝাঁপ করেছে আমরা দেখেছি সেই ছবি, এবং তার মধ্যে আজকে তিনি ফিরলেন, তার পরিবার কতটা খুশির মধ্যে রয়েছেন?
দেখো, প্রথমেই বললাম যে যে এই একটা মাস যে বলা যাচ্ছে না এই পরিবারের উপর দিয়ে কি গেছে, তার থেকে বড় কথা তার স্ত্রী রজনী। রজনীর যে অন্তঃসত্ত্বা সেটা সবাই জানে, কিন্তু সেই অবস্থাতেও তিনি কিন্তু দৌড়ঝাঁপ, এমনকি পাঠানকোট ছুটে যাওয়া, স্বামীকে যে কোনো ফিরিয়ে নিয়ে আসা, তারপর সেখান থেকে আশ্বস্ত হয়ে বিএসএফ দের কাছ থেকে, জওয়ানদের আধিকারিকদের কাছ থেকে কখনো রাজ্যের মুখ্যমন্ত্রী ফোন করেছেন, কখনো রাজনৈতিক দল, বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বরা, সিপিএম এর নেতৃত্বরা কিন্তু প্রতিদিন কিন্তু এই বাড়িতে এসেছেন, আশ্বাসের পর আশ্বাস দিয়েছেন। কিন্তু অবশেষে সেই কিন্তু পূর্ণম পূর্ণম কিন্তু এই একটা মাস পর আজ বাড়ি ফিরতে চলেছে। স্বভাবতই আজকে যেমন এলাকার লোক তো খুশি বলা চলেই, কিন্তু পাশাপাশি পরিবারের লোকের কাছে এই একটা মাস তাদের বাড়ির ছেলে বাড়িতে ছিল না, কোনো যোগাযোগ করতে পারছিল না, সব থেকে বড় কথা যোগাযোগ করতে পারছিল না, এটা কিন্তু উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছিলেন। কিন্তু অবশেষে যখন পনেরো তারিখ বিএসএফ এর হাতে ফেরত আসে এই পূর্ণম, তারপরে তার সঙ্গে তার স্ত্রী কথা বলেছিলেন, সেই ফোনের অপর প্রান্ত।
হুম বেশ, একেবারেই আমাদের নজর থাকবে। আর কিছুক্ষণের মধ্যে পূর্ণম কুমার সাউ তার নিজের বাড়িতে ফিরে আসবে, আমাদের অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ প্রবীর।
आप लोग की कृपा थी जिसके वजह से मैं वतन अपने वापस वहां आ गया।
मैं आप लोग का धन्यवाद, शुक्रिया।
आप लोग की कृपा थी जिसके वजह से मैं वतन अपने वापस वहां आ गया।
मैं आप लोग का धन्यवाद, शुक्रिया।
आप लोग की कृपा थी जिसके वजह से मैं।